হাসতে হাসতে মন্দিরের ভেতরে চলে যান। অন্যদিকে আমরা ক্যানক্যানকে একটি বাড়ির সামনে দাঁড়িয়ে থাকতে দেখি। সে তার ব্যাগ থেকে একটি স্লিপ বের করে এবং বাড়ির নম্বরের সাথে মিলিয়ে বলে, হ্যাঁ, এটি সেই জায়গা যেখানে আমাকে আসতে বলা হয়েছিল। মাস্টার লিংয়ের কথা মনে করে সে ভাবে, এখানে আমি একজন গুরু পাব যে আমাকে অনেক শক্তিশালী কৌশল শেখাবে। অন্যদিকে এই বাড়ির ভেতরে ক্যানক্যানের বোন জিয়াং লাইভ স্ট্রিমিং করছিল। সে বিভিন্ন মানুষের ভাগ্য গণনা করছিল। কিন্তু তখন হঠাৎ ক্যানক্যান তাকে কোট পরিয়ে দিয়ে বলে, এইভাবে মানুষের ভবিষ্যৎ বলা উচিত না। এতে জিয়াং তার স্ট্রিম বন্ধ করতে বাধ্য হয়, বলে, আমার বোন চলে এসেছে, আমি পরে তোমাদের সাথে দেখা করব। ক্যানক্যান তখন জিয়াংকে বলে, তোমাকে নিজের উপার্জন নিজেকেই করতে হবে, তার জন্য হয়তো তোমাকে নিজের শরীরও বিক্রি করতে হতে পারে। কিন্তু ক্যানক্যান স্পষ্টভাবে বলে দেয়, আমি নিশ্চয়ই কোনো ভালো পথ খুঁজে নেব। তখন জিয়াং বলে, মাস্টার আমাকে বলেছে তুমি এখানে চাকরির জন্য এসেছ, তাই আমি তোমার জন্য একটা ভালো কাজের ব্যবস্থা করেছি। এটা বলেই সে ক্যানক্যানকে সাজিয়ে গুজিয়ে একটা কক্ষে পাঠিয়ে দেয়। সে ঘরে গিয়ে দেখে ফুংচ্যাং গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে পড়ে আছে। ক্যানক্যান তার উপর জাদু প্রয়োগ করতে শুরু করে এবং ফুংচ্যাংকে দেখে বলে, ওহ, তো এই ব্যক্তি হল শহরের সবচেয়ে ধনী মানুষ, কিন্তু এর ব্যক্তিত্ব তো পুরোপুরি ড্রাগনের মতো। সে অবাক হয়ে ভাবে, কিন্তু এই ড্রাগন এত দুর্বল কেন? এরপর ক্যানক্যান তার সমস্ত শক্তি জোগাড় করে এবং সমস্ত গ্রহ থেকে ইতিবাচক শক্তি সংগ্রহ করে ফুংচ্যাং এর মধ্যে প্রেরণ করে। সে বলে, এখন থেকে তোমার সমস্ত সৌভাগ্য ফিরে এসেছে। ঠিক তখনই তার চোখ পাশে রাখা খাবারের দিকে যায়। সে খাবার খাওয়া শুরু করে, কিন্তু সেটি অত্যন্ত ঝাল ছিল। তখন সে পানি মনে করে একটা পাত্র থেকে হাই লেভেলের মদ খেয়ে ফেলে।